আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন পিডিবিএফ এর তিন পদের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে। ফলাফল সম্পর্কিত এই ভিডিও দেখার পূর্বে আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দেরি না করে নিচে প্রদর্শিত সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ভিডিওর ডেসক্রিপশনে আমরা ফলাফল দেখার অফিসিয়াল লিঙ্কটি আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাল্লাহ। প্রথমেই আপনাদেরকে দেখাচ্ছি উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তার লিখিত পরীক্ষার ফলাফল। এই লিঙ্কটিতে ক্লিক করুন। ওপেন হওয়ার পর পিডিএফ আইকনে ক্লিক করুন। এবারে আপনার সামনে বারো পেজের এই ফলাফলটি প্রদর্শিত হবে। এখান থেকে আপনার রোল নম্বরটি খুঁজে বের করুন। দ্বিতীয়ত প্রকাশ করা হয়েছে মাঠ কর্মকর্তা লিখিত পরীক্ষার ফলাফল। লিঙ্কটিতে ক্লিক করুন এবং পিডিএফ আইকনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ওপেন হবে মাঠ কর্মকর্তার লিখিত পরীক্ষার রেজাল্ট। একটু এখানে একটু সময় লাগবে, যেহেতু অনেক বড় সাইজের এই ফাইলটি, তাই ধৈর্য ধরে আপনারা এখান থেকে কৃতকার্য হয়েছেন কিনা তা দেখে নিন খুব সহজে। জি হ্যাঁ, এবারে আপনাদের সামনে পিডিএফ ফাইলটি ওপেন হয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রায় পঁচাশি পেজের এই ফলাফল প্রকাশ করা হয়েছে। টোটাল কৃতকার্য হয়েছে, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে চার হাজার সাতশো আশি জন। এখান থেকে আপনার রোল নম্বরটি অবশ্যই সতর্কতার সাথে দেখবেন। এরপর আপনাদের সামনে তুলে ধরছি সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা লিখিত পরীক্ষার ফলাফল। লিঙ্কটিতে ক্লিক করুন। এবারে পিডিএফ ফাইলটি ওপেন করুন। একটু সময় নিয়ে পিডিএফ ফাইলটি ওপেন হবে। এখান থেকে আপনার রোল নম্বরটি খুব সহজেই আপনারা সংগ্রহ করতে পারবেন, জানতে পারবেন কৃতকার্য হয়েছেন কিনা লিখিত পরীক্ষায়। এই ফলাফলটি সর্বমোট পঁচিশ পেজের। গুরুত্বপূর্ণ এই পদে সর্বমোট কৃতকার্য হয়েছে এক হাজার তিনশো আটষট্টি জন। ফলাফল সম্পর্কিত এই আর্টিকেল এখানে শেষ করছি। আপনি যদি পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন পিডিবিএফ এর লিখিত পরীক্ষায় কৃতকার্য হয়েছেন হয়ে থাকেন তাহলে পরবর্তী আর্টিকেল হবে আপনাদের জন্য মৌখিক পরীক্ষার তারিখ এবং চূড়ান্ত ফলাফল সম্পর্কিত। দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।